যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব হত্যা হয়েছে সেগুলোর বিচার চাই।
কোনো দলীয় ট্যাগ দিয়ে দেওয়ার এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে।
আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই।
আসলে আমার মনে হয় এখানে কে আসছে না আসছে এটা থেকে বেশি ফোকাস করা উচিত যে ইস্যুটা নিয়ে। মানে আমাদের একদম স্পষ্ট কথা যে আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব হত্যা হয়েছে সেগুলোর বিচার চাই। That's it. কে আসছে না আসছে এটা থেকে মেইন ইস্যুটা নিয়ে ফোকাস করা চাই। আমার মনে হয় এটা সবারই একটা মানে সিম্পল কমন সেন্সের জায়গা থেকে, আর কিছুই না, বা এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না।
কোনো দলীয় ট্যাগ দিয়ে দেওয়ার এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো, এই দেশটা আমার, আমাদেরকেই সংস্কার করতে হবে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। ধন্যবাদ। আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ।
যখন এখানকার ক্রাউডটা কমে যাবে, তো আপনারা আমি থাকতে থাকতে প্লিজ বাড়িতে ফেরত যান। Thank you.
ছাত্রদের সঙ্গে আমরা আছি, এইটি জানান দেওয়ার জন্যই আজকে আমাদের এখানে এসে হাজির হওয়া। আর ছাত্রদের সমস্ত দাবির সঙ্গে আমরা সহমত পোষণ করে এখানে আজকে আমাদের এই হাজির। না, এই ভিন্ন পরিচয়ের লেবাস দিয়ে আমার মনে হয় জনগণের অন্তরের কথা থেকে দূরে সরানোর আর কোনো উপায় নেই, এইটি এখন স্পষ্ট। এইটি যে ঘটবে এটা নিয়ে হচ্ছে আমি কোনো সংকট দেখি না এই মুহূর্তে। এর চেয়ে বড় সংকট, সিনেমার সংকটের চেয়ে বড় সংকট এখন জাতীয় সংকট। এইটি যে মোকাবেলা করা, এটি উত্তরণ করাটাই এখন আমাদের কাজ।
আমার আসলে খুব বেশি শক্তি নেই, আমি খুবই ভীত একজন মানুষ। আমি শুধু যখন দেখি যে ন্যায়ের জন্যে বা কারোর সাথে অন্যায় হচ্ছে, কারোর সাথে কেউ চাপে পড়ে আছে, তখন আমার ভেতর থেকে হয়তো কিছু একটা বলে ওঠে। আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধতার মধ্যে যতটুকু করা যায় সেটা করার।